আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই সুস্থ আছেন। গতকাল এটা কি হইল, ডক্টর মোহাম্মদ ইউনূস চার দিনের উদ্দেশ্যে ইটালিতে রওনা দিল। পরবর্তীতে সে মাত্র দুই দিন থাইকা, এই দুই দিন থাইকা কিন্তু সে ব্যাক করলো। কিন্তু কেন ইটালিতে গেল? ঠিক আছে, যায়া আমাদের এই পাসপোর্ট এবং ইটালি এই দুই দেশের ভাবমূর্তি তোটা মজবুত হয়েছে আগের থেকে। এটা নিয়ে কথাবার্তা বা নিউজ কি আমরা এখনো পর্যন্ত পাইছি? এই নিউজ না পাই, তারা এই যে কথোপকথনগুলো করলো, একজন ইটালি থেকে অবৈধ লোক বাংলাদেশে পাঠাইলে এখান থেকে মানে বাংলাদেশ থেকে সে দুইজন বাংলাদেশে নিবে দপতে, এটা কি আদৌ সম্ভব নাকি শুধুমাত্র কথা পর্যন্তই শেষ? এরকম অনেক প্রশ্ন আমাদের মাঝে কিন্তু এখন এই বর্তমান সময় আইসা ছড়ায় ছিটে আছে। আবার এদিকে দেখেন আমাদের যে আটকে থাকা পাসপোর্ট, এত এত ডকুমেন্ট তারা ভিএফএস গ্লোবাল এম্বাসি হাতায় নিতেছে, টাকা পয়সাগুলো হাতায় নিতেছে, কিন্তু কাজের নামে কিন্তু কোনো কিছুই হইতেছে। আবার এদিকে দেখেন ফেক কাগজপত্রগুলো দিয়া কিন্তু এম্বাসিতে লোড হয়ে গেছে, কিন্তু এগুলা রিজেক্ট করা বা এগুলা ফেরত দেওয়া, কালেকশন দিয়া ফেরত দেওয়া, এরকম কোনো কিন্তু নামগন্ধ এখনো পর্যন্ত ভিএফএস গ্লোবাল এম্বাসি কাজই করতেছে না। এক কথায় এই সমস্ত বিষয়বস্তু, এত এত প্রশ্ন ছড়ায় ছিটে আছে, এই প্রশ্নগুলা সমাধানটা কে করবে, এই প্রশ্নগুলোর উত্তরটা কে দিবে? উত্তর জানতে হইলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে ভিডিওর লিঙ্কটা দেওয়া আছে। পুরা ভিডিও ডক্টর মোহাম্মদ ইটালিতে যাওয়া পর্যন্ত তারা কি কি করছে, কি কি আলোচনা করছে, তার সাথে কি মিটিং করছে, সম্পূর্ণ আকারে বাংলাদেশ যাওয়া এবং ইটালি থেকে আসা এই সম্পূর্ণ আপডেট আমরা এই ভিডিওর কমেন্ট বক্সে ল্যান্ড করে দিছি। আপনারা চাইলে প্রথম পিন কমেন্টটা থাকা ভিডিওটা দেখে আসতে পারে। এখানে প্রপারভাবে একটা নিউজ, একটা প্রতিবেদন করা হয়েছে, ওইখানে প্রপার একটা, একটু লং হবে ভিডিওটা, কিন্তু ধৈর্য সহকারে দেখবেন, আপনার সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট একটা ছোটোখাটো ইনফরমেশন ভিডিওতে। অবশ্যই কমেন্ট বক্সে থাকা লিঙ্কটায় ক্লিক করে ভিডিওটা দেখে আসবেন। আল্লাহ হাফেজ।